বন্ধুরা, রুক্ষ সূক্ষ্ম ত্বক হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। রাতে ঘুমোতে যাওয়ার আগে নারকেল তেলের সঙ্গে একটা জিনিস মিশিয়ে লাগাও আর তোমাদের স্কিনটা পুরো চকচক হবে। স্কিনের মধ্যে দাগ ছোপ, মেচেদার দাগ, পিগমেন্টেশন খুব সহজে দূর হয়ে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা এই আলু। তো আমি এই আলুর রসটা আমি বের করে নেব। আলুর রসের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে লাগাও, এই শীতে রুক্ষ সূক্ষ্ম কালো ত্বক, মেচেদার দাগ 2 মিনিটে কিন্তু দূর হয়ে যাবে। স্কিনটা কিন্তু ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। ভিডিওটা আমি ছোটোই করেছি। তো আলুর রসটা বের করে নিয়ে এর সঙ্গে আমি নারকেল তেল দিলাম, আর একটা জিনিস দিলাম, সেটা হচ্ছে বন্ধুরা ভ্যাসলিন। হ্যাঁ বন্ধুরা, এই রাতে যদি তোমরা আলুর রসের সঙ্গে ভ্যাসলিন, নারকেল তেল আর সবার লাস্টে আমি এখানে অল্প করে একটু লেবুর রস দিলাম, দিয়ে প্যাকটা বানিয়ে নিয়ে তোমরা মুখের মধ্যে এইভাবে তোমরা লাগিয়ে নাও। এক রাতেই তোমরা নিজেরা অনুভব করতে পারবে তোমাদের স্কিনটা পুরো চকচকে হবে, স্কিনটা ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। তাছাড়া মুখের মধ্যে যদি মেচেদার দাগ থাকে সেটাও কিন্তু চলে যাবে। সানস্ট্যান, পিগমেন্টেশান, কালো দাগ, রিঙ্কেল, ফাইন লাইন সব কিছু দূর হয়ে যাবে এই প্যাকটা ব্যবহার করে। এই প্যাকটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নেবে। আর এতে কিন্তু আমি অল্প করে একটু কস্তুরি হলুদ দিয়েছি। এইভাবে করে মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নাও, আর ধুয়ে নিয়ে এইভাবে প্যাকটা মুখের মধ্যে লাগিয়ে নাও। আর লাগিয়ে নিয়ে জাস্ট আলতো করে এইভাবে স্কিনটাকে মাসাজ করে নাও। ভ্যাসলিন আর আলুর রস যদি তোমরা একসাথে মিশিয়ে এই শীতে ব্যবহার করো, দেখবে এক রাতেই তোমার স্কিনটা নরম সফট হবে। এরপর কিন্তু তোমরা এটাকে 15 মিনিট রেখে দেবে, আর 15 মিনিট পর জাস্ট তোমরা একটা ভিজে টাওয়াল নিয়ে মুখটা ক্লিন করে নাও। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবে বন্ধুরা আলুর রসের সঙ্গে তোমরা যদি লাগাতে পারো নারকেল তেল আর ভ্যাসলিন, দেখবে তোমাদের স্কিনটা পুরো চকচক হবে, স্কিনটা নরম সফট হবে, স্কিনটা ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে, বাইরে থাকা জিনিস দিয়ে কোনো খরচা না করে।